আজকের ভিডিওটা না হয় একটু অন্যরকমই হলো, না হয় এটা নাইবা পেলো ভিউ, নাইবা পেলো রিচ, কিন্তু এই ভিডিওটা হবে আমার মনের মতন ভিডিও একটা। 21শে জুলাই 2024 আমাদের থেকে অনেকটা দূরে চলে গেছে আমাদের দিদা। আমাদের বলছি তার কারণ দিদা কিন্তু সব সময় তার মেয়ে, জামাই, নাতি, নাতনি এদেরকে ঘিরেই থাকতো। দিদা যতটা আমার ঠিক ততটাই আমার বোনের আর আমার দিদির। আমরা তিন বোন তিন মাসির মেয়ে, আর এই তিন নাতনিকে নিয়ে দিদার ছিল কিন্তু খুব গর্ব। সব সময় বলতেন, আমার তিন নাতনি চাকরি করা নাতনি, তারা আমাকে সব সময় ভালোবেসে আদর যত্নে রাখে, নাতি হলে হয়তো এই পাওনাটা পেতাম না। একটুখানি রেসিস্ট সেক্সিস্ট কমেন্ট হলে পরেও দিদার এই ধারণাটা কিন্তু মনের মধ্যে সব সময় ছিল যে নাতনি হয়েছে দেখেই কিন্তু দিদাকে আমরা এতটা ভালোবেসে রেখেছিলাম। রবিবারের দুপুরবেলা বা অন্য অন্য দিনের দুপুরবেলায় গল্পের ফাঁদে কিন্তু অনেক কাহিনী ধরা দিত। আর দিদার সব থেকে প্রিয় গল্পের চরিত্র ছিল দিদার বাবা। দিদারা থাকতো খিদিরপুর এলাকায়। ওপার বাংলার লোক হলে পরেও খুবই অল্প বয়সে চলে আসে কিন্তু তারা এপার বাংলায়। আর তার গল্পে সমানে ধরা পেত যে তার হিলতলা জুতো পরা, ফ্রক পরা, কাঁটা চামচ ছুরি দিয়ে খাওয়া, তার বাবার হাত ধরে সিনেমা দেখতে যাওয়ার গল্প। তার বাবা ছিল কিন্তু তার জীবনের একমাত্র হিরো। আর 16 বছর বয়সেই সে কিন্তু বিয়ে করে খিদিরপুর এলাকা ছেড়ে চলে আসে এই আমার দাদু বাড়ির এলাকায়। আর এই হচ্ছে দিদার ভরা সংসার। তার 4 মেয়ে, 4 জামাই, এক ছেলে, নাতি, নাতনি, নাত জামাই, আর আমার ছেলে হচ্ছে থার্ড জেনারেশন নয়, ফোর্থ জেনারেশন। বুবলার বয়সটা খুবই ছোট, তাই জন্য হয়তো স্মৃতির পাতায় খুব একটা দিদার কথা তোলা থাকবে না। তবে আমি জানি আমি কি হারিয়েছি, বুবলা হয়তো সেটা বুঝবে না যে ও কি হারিয়েছে, বোঝার কথাও না। তবে আমার এখন দিনের শেষে খালি মনে হয় যে দিদার কাছে যদি আরও কিছু গল্প শোনা যেত। অনেক গল্প শোনা বাকি রয়ে গেল, অনেক রান্না শেখা বাকি রয়ে গেল। ভিক্টোরিয়া মেমোরিয়াল নাকি কালো রং করে দেওয়া হয়েছিল যুদ্ধের সময়। এই সব গল্প খুঁটিনাটি আমার কিন্তু দিদার কাছ থেকেই শোনা। কলকাতার রাস্তায় নাকি তখন কলের জল দিয়ে রাস্তা ধোয়ানো হতো, জ্বলত হ্যালোজেনের বাতি, সেই বাতিগুলোকে আবার নেভানোর জন্য রাস্তায় লোক থাকতো। আর যখন যুদ্ধ চলছে তখন নাকি খিদিরপুর ডকটাকে বাঁচানোর জন্য সব বাড়ির ছাদে কালো রং করা হয়েছিল। এইসব তথ্য আর এসব গল্প শোনার জন্য যেন আমরা দীর্ঘ অপেক্ষায় থাকতাম।
আর ছিল কিছু রান্নার টিপস, বিউলির ডালের রস বড়া থেকে রসগোল্লা বানানো থেকে শুরু করে কি করে নরম ফুলকো লুচি বানানো যায়, অনেক কিছুই দিদা কিন্তু শেখানোর চেষ্টা করেছে আমাদেরকে। তার দাবি ছিল যে সে তার তিন নাতনিকে রূপে গুণে কাজে সব কিছুতে একদম পরিপূর্ণ করে তুলেছে। জানি না আমরা তিন বোন কতটা দিদার মতন হতে পেরেছি। চেষ্টা করব পরজন্মে দিদাকে যেন আবার পাই, কারণ ওই যে বললাম, এ জন্মে অনেক কিছু শেখা জানা বাকি রয়ে গেল। আমি এখানে বিয়ে করে জার্মানি চলে আসি, তারপরে কিন্তু দিদার মনে ছিল বড় একটা আক্ষেপ যে আমার সাথে তার আর দেখা হতো না সেরকম। আর দিদার ধারণা ছিল ভিডিও কলে কথা বলা আর দেখা আর সামনাসামনি দেখার মধ্যে অনেক তফাৎ। তা যাই হোক, মাঝখানে চলে আসে করোনা, 2-3 বছর Kolkata যাওয়া হলো না। তারপরে একেবারে আমি হাজির হলাম বুবলাকে নিয়ে। ছিলাম টানা 5 মাস। সেই 5 মাসটা মনে হয় সব থেকে জীবনের ভালো সময় কাটিয়ে এসেছি। আর তারপর এই বছর দিদা যখন অনেকটাই অসুস্থ হয়ে পড়ল, তারপরে আবার গেলাম মে মাসে বুবলাকে নিয়ে। সেটাই হয়তো জীবনের সবথেকে ভালো ডিসিশন। লাস্টবারের মতন দিদাকে আমি আর বুবলা দুজনেই দেখে এসেছি। শুধু কিন্তু রান্নাতেই সীমিত না, গাইতে পারতো সে গান। হয়তো আমার কাছে এখন ভিডিও ক্লিপিংস নেই, তাই আপলোড করতে পারলাম না। আর যে বললাম, অনেক তথ্য কিন্তু শেয়ার করার ক্ষমতা ছিল তার মধ্যে। গঙ্গা নদীর নাম তো সবাই জানি, কিন্তু নদী সরস্বতী তাকে আমরা কিন্তু চিনি না। তবে দিদার মুখে শুনেছি যে হুগলি নদীর সাথে সমান্তরাল হয়ে নাকি একটা সময় নদী সরস্বতী বইত, তবে এখন সে নদী নাকি বিলুপ্ত। হিস্ট্রি আমার খুব একটা ফেভারিট সাবজেক্ট না থাকলেও দিদার মুখে এসব পুরনো Kolkata র গল্প, প্রথম ট্রামে চড়া, ইলেকট্রিসিটি বাড়িতে আসা, সতীদাহ প্রথা, মেয়েদের প্রথম স্কুল কলেজে যাওয়া, ইংলিশ গান শেখা, ইংলিশ খাবার খাওয়া, ইংলিশ সিনেমা দেখা, আর চুল বাঁধা, খোপা বাঁধা, আর খোপায় ফিতে দেওয়া, আর সেই খোপায় নাকি আগেকার দিনে ব্যবহার করা হতো সোনার উপর চুলের কাঁটা, আর সেই কাঁটা যাতে কেউ চুরি করে না নিয়ে যায় যুদ্ধের সময়, পুঁতে রাখা হতো মাটির তলায়। দিদার মুখে গল্প শুনেছি এটাও যে ওপার বাংলা থেকে এপার বাংলায় আসার সময় কীরকমভাবে সযত্নে সোনাগুলোকে নিয়ে এসেছিল তারা। যেহেতু দিদার ছোটবেলাটা বড় হয়ে ওঠা খিদিরপুর ডকে, শুনেছি নানা রকম ডকের গল্প, কাস্টমসের ঘটনা। দিদার গল্পের মাধ্যমে প্রথমবার জানতে পারি যে ব্রিজও নাকি মুভেবল হয়। আর অনেক পরে সেটা জার্মানিতে এসে দেখলাম আমি নিজের চোখে যে হ্যাঁ, কীরকমভাবে জাহাজ যখন যায় তখন ব্রিজটা কীরকম খুলে যায়, আবার সেই ব্রিজ জোড়া লেগে যায়। গল্প করতে বসলে হয়তো আজ আর সে গল্প শেষ হবে না, তবে কিছু কিছু ছবি যেগুলো শেয়ার করলাম সেগুলো আমার খুবই কাছের, তাই জন্য সেগুলোকে জুড়ে আজকে বানানো হলো ভিডিও। এই ছবিগুলো কিন্তু আমার এবং বুবলার দুজনেরই খুবই প্রিয় হয়ে থাকবে। এটা হচ্ছে বুবলার মুখে ভাতের ছবি। তখনও কিন্তু টুকটুক করে দিব্যি সে হেঁটে চলাফেরা করতে পারত।
আর খুব ইচ্ছা ছিল যে আমার ছেলেকেও সে নিজে হাতে মানুষ করবে, সেই স্বপ্ন যদিও তার পূরণ হয়নি। তবে হ্যাঁ, এই ছবিগুলো কিন্তু দুর্গাপুজোর সময় তোলা। খুব মজা করেছে, খুব আনন্দে কাটিয়েছে যেই কটা মাস বুবলাকে কাছে পেয়েছে। হয়তো খুব মিস করব এই প্রত্যেকবার জন্মদিন সেলিব্রেশনগুলো, এই এত আদর যত্ন নিয়ে সবাইকে কেক খাওয়ানোগুলো। এই ছবিটা হচ্ছে প্রথমবার যখন বুবলাকে দিদার কোলে দিই। এই কোমর ভাঙা অবস্থাতেও কিন্তু বুবলাকে কোলে নাচিয়ে নাচিয়ে ঘুম পাড়ানোর ক্ষমতা রাখত সে। অনেক গল্প করলাম দিদার সম্পর্কে। যেমন সে ছিল গুণে সুন্দর, ততটাই ছিল সে রূপে সুন্দর। আমরা দিদার মতন না পেয়েছি গায়ের রং, আর না পেয়েছি হাইট, আর না পারি দিদার মতন গুছিয়ে সংসার করতে, আর না পারি দিদার মতন খাওয়ারে অত সুন্দর স্বাদ আনতে। এ জন্মে অনেক কিছু শেখা বাকি রয়ে গেল যে দিদা, পরের জন্মে আবার যেন তোমার নাতনি হয়েই জন্মাতে পারি। হয়তো পরের জন্মে কাছাকাছি বিয়ে হবে, তোমার কাছাকাছি থাকবো, আর তোমার মহারাজ তোমার বুবলাকে আরও অনেক বছর তুমি পাবে, মানুষ করতে পারবে, বড় করে তুলবে, নিজের হাতে খেলা করবে ওর সাথে। স্মৃতির পাতায় আজকের জন্য এই ভিডিওটা তোলা থাক। আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এইগুলো চাইবো না আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে শুধুই শেয়ার করলাম আমাদের ছোটবেলার দিদার সাথে কাটানো কিছু মুহূর্তের গল্প।